আওয়ামীলীগ নি-ষি-দ্ধে-র ব্যাপারে শিক্ষার্থীদের চমৎকার অবস্থান। দর্শক, আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনাদের জন্য স্বস্তির খবর খুব শীঘ্রই আসবে। কি সেই স্বস্তির খবর? আওয়ামীলীগ নিষিদ্ধ হলেই স্বস্তি। আওয়ামীলীগ নিষিদ্ধ করাটা একেবারেই মানবিকতার একটা বিষয়। যে আওয়ামীলীগ দেশে গণহত্যা চালিয়েছে, ভয়ানক একটা পরিস্থিতি তৈরি করেছে, সে আওয়ামীলীগ নিষিদ্ধ করাটা এখন জনগণের মূল দাবি। আওয়ামীলীগ নিষিদ্ধ করতেই হবে। সেক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের একটা বক্তব্য আপনাদের শোনাতে চাই। গণহত্যার দায়ে দেশের মানুষ যদি আওয়ামীলীগ ও তাদের সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করতে চায়, তবে সে দাবিতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা একাত্মতা প্রকাশ করবে। এটি একটা স্বস্তির খবর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে বিষয়ে উদ্যোগ নেয় সেটা বাংলাদেশে সফল হয় হয়েছে। যেমন কোনো সচিব, কোনো কর্মকর্তা, ওরা যদি বলে যে অমুকে থাকতে পারবে না, অমুককে অপসারণ করতে হবে, তাকে কয়েক ঘন্টার মধ্যে অপসারণ করা হয়। কারণ দেশটাকে স্বাধীন করে দিয়েছে ওরা, ওদের কথায় চলবে। এখন বাংলাদেশে ওই অর্থে আসলে সংবিধান আইনও বলবৎ নেই। এখন দেশটা চলছে বিপ্লবীদের কথা, জনগণের কথা। জনগণের ইচ্ছা বা অভিপ্রায় হচ্ছে সংবিধান। তো সেই ক্ষেত্রে ওরা যেহেতু বলছে যে আওয়ামীলীগ নিষিদ্ধ যদি জনগণ চায়, ওরা একাত্মতা প্রকাশ করবে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, খুব শীঘ্রই বেশ কিছু রাজনৈতিক দল উদ্যোগ নেবে আওয়ামীলীগ নিষিদ্ধ করার। অন্তর্বর্তীকালীন সরকারকে স্মারকলিপি দিবে, আন্দোলন করবে, রাজপথে কর্মসূচি দিবে। এমনকি আদালতেও সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার কার্যক্রম শুরু হবে। তো সব মিলিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে একটা সুখবর আপনারা পাবেন। আওয়ামীলীগ নিষিদ্ধ হতে পারে বাংলাদেশে, আর নিষিদ্ধ না হলেও আওয়ামীলীগ আর রাজনীতিতে ফিরতে পারবে না। পনেরোই আগস্টে আওয়ামী লীগের পতনের মধ্য দিয়ে আওয়ামীলীগ আর সামনে আসতে পারেনি, রাজপথে ঘুরে দাঁড়াতে পারেনি। এর মধ্য দিয়ে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা নস্যাৎ হলো। এরা স্বপ্ন দেখছে যে পঁচাত্তরে পনেরো আগস্টের পর ঘুরে দাঁড়িয়েছিল, একুশ বছর পর হলো আবারও ঘুরে দাঁড়াবে। না, অসম্ভব। কারণ পঁচাত্তরে পনেরো আগস্ট ঘটিয়েছিল সেনাবাহিনী, আর আওয়ামীলীগ ছিল কিছুটা হলেও মজলুম, শিশুদেরকে নারীদেরকে হত্যা করেছিল। আর এবার আওয়ামীলীগ হচ্ছে জালেম, আওয়ামীলীগ গণহত্যা করেছে। আর এবার সেনাবাহিনী আওয়ামী লীগকে উৎখাত করেনি, জনগণ উৎখাত করেছে, গণ অভ্যুত্থান হয়েছে। অতএব এবার আর ঘুরে দাঁড়ানোর কোনো সুযোগ নেই। অনেকে মায়া কান্না করছেন, অনেকে আমাদের নীতিকথা শেখাচ্ছেন, সুশীল সাজছেন। ওইসব সুশীলদেরকে আমরা উচিত শিক্ষা দেবো ইনশাল্লাহ। ওদেরকে, ওইসব সুশীলদের রাজনৈতিকভাবে মোকাবেলা করব। অনেকে বলছে যে না, ঠিক আছে, আওয়ামীলীগ বঙ্গবন্ধু সবার শোক পালন করতে দেওয়া উচিত, এত বাড়াবাড়ি ঠিক নয়, আওয়ামীলীগ রাজনীতি করবে, এরাও তো গণতন্ত্রের অংশ, তাদেরও বাক স্বাধীনতা আছে, ফ্রিডম অফ প্রেস আছে, ফ্রিডম ফ্রিডম অফ স্পিচ আছে। নানান ফাজলামি কথাবার্তা এই স্বাধীন বাংলাদেশে শুরু করছে। আপনাদের মনে রাখা উচিত, আওয়ামীলীগ গণহত্যাকারীদের দল, এই গণহত্যাকারীদের বাক স্বাধীনতা থাকবে? ফেসিবাদের দল, ফেসিবাদের বাক স্বাধীনতা থাকবে?
এবং এই আওয়ামীলীগ এখন পর্যন্ত অনুতপ্ত নয় যে না, আমরা ভুল করেছি, আমরা গণহত্যা চালিয়েছি, শুধু দোষীদের বিচার করেন ভাই, আমরা যারা নিরীহ আমাদেরকে রাজনীতি করার অধিকার দেন, হাসিনার বিচার করেন, কিন্তু আমরা যারা নিরীহ আমরা কি দোষ করেছি, আমরা শেখ মুজিবের আদর্শ ধরে রাজনীতি করতে চাই। এরকম অনুতপ্ত এখন পর্যন্ত হয়নি। তাহলে কোন যুক্তিতে আপনি বাংলাদেশে আওয়ামী লীগের বাক স্বাধীনতা চান আর শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী পালন করার অধিকার চান? এটা কোনো যুক্তি হতে পারে না। আওয়ামী লীগের কোনো অধিকার থাকতে পারে না। মনে আছে আপনাদের, ওরা আমার সন্তানদেরকে গণহত্যা করেছে, কান্না করার অধিকার দেয়নি, শোক পালন করা তো দূরের কথা, আপনি বলতে পারেননি। ছেলের চোখের সামনে বাবাকে চারতলা থেকে পিটিয়ে ফেলে দিয়েছে, তারপরে নিচে নেমে আবার গুলি করেছে। ছেলে দেখেছে কিন্তু বলতেও পারেনি, এখন বলছে। জামাত নেতা লক্ষ্মীপুরের ঘটনা ঘটেছে। অতএব আপনি কার অধিকারের কথা বলছেন? নামাজ পড়তে দেয়নি, জানাজা নামাজ পড়তে দেয়নি, আপনাদের মনে নেই? তড়িঘড়ি করে লাশ দাফন, জানাজা পড়ার অধিকার ছিল না বাংলাদেশে। আর আপনি যারা জানাজার অধিকারকে কেড়ে নিয়েছে আপনি তাদের অধিকারের কথা বলছেন? আপনি অনৈতিক, আপনি অসৎ। অতএব এইসব সুশীলগিরি দেখাতে আসলে জনগণ এইসব সুশীলদেরকে রাজপথে উপযুক্ত জবাব দিবে। শিল্পী নামে, সংস্কৃতি কর্মী নামে, ওই যে রোকেয়া প্রাচী দেখেন নাই, মোমবাতি জ্বালাতে গিয়ে উত্তম মাধ্যম খেয়েছে, আপনি সুশীলগিরি দেখাবেন না। আওয়ামী লীগের অধিকারের পক্ষে যারা কথা বলবে, হ্যাঁ, অনুতপ্ত হওয়ার পর, বিচার হওয়ার পর, তারপরে যদি অধিকারের পক্ষে কথা বলেন, that will be welcomed. কিন্তু এখন এই মুহূর্তে যেখানে শহীদদের রক্তের দাগ শুকায়নি, আপনি সেই বাংলাদেশে এই হায়নাদের অধিকারের পক্ষে বলবেন, আপনাকেও উচিত শিক্ষা দেওয়া হবে, আপনাকেও ঢাকার রাজপথে আমরা দেখে নিব। অতএব দালালরা সাবধান হয়ে যাও। যারা ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের অধিকারের পক্ষে বলছে, এরা ভারতের দালাল, এরা ফেসিবাদের দালাল। এইসব দালালদের কোনো স্থান বাংলার মাটিতে হবে না, এরা বিপ্লবীদের দেশ। হ্যাঁ, নতুন সংবিধান প্রণয়ন হবে, আওয়ামী লীগের বিচার হবে, তারপরে আওয়ামীলীগ নিয়ে নতুনভাবে রিকনসিডার করা হবে, that's different thing. কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের অধিকারের পক্ষে যে কথা বলতে আসবে তাকে আমরা উচিত শিক্ষা দেব, তালিকা করব। যাই হোক দর্শক, শিক্ষার্থীদের যে বক্তব্য এটা ইতিবাচক যে আওয়ামীলীগ নিষিদ্ধ হতে পারে। গণহত্যার দায়ে দেশের মানুষ যদি আওয়ামীলীগ ও তাদের সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করতে চায়, তবে সে দাবিতে বৈষম্যবিরোধী শিক্ষার্থীর একাত্মতা প্রকাশ করবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম একথা জানিয়েছেন। বৃহস্পতিবার পনেরো আগস্ট সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসাবে রাজধানীর শাহবাগে কেন্দ্রীয় জমায়েত কর্মসূচি পালন করে পালনকালে সাংবাদিকদের একথা জানান তিনি। এর আগে বেলা সোয়া এগারোটার দিকে সারজিসের নেতৃত্বে মিছিল নিয়ে শাহবাগে আসেন একদল শিক্ষার্থী। তারা শাহবাগ মোড়ের মাঝখানে অবস্থান নিয়ে নানান স্লোগান দিয়ে থাকেন।
কিছুক্ষণ পর শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে মিছিল নিয়ে আসেন, জাদুঘরের সামনে এসে অবস্থান নেন। সারজিস আলম বলেন, ছাত্রলীগ, যুবলীগ সহ স্বৈরাচার যারা দোসর ছিল সেসব দুষ্কৃতিকারীরা নতুন একটি গণ অভ্যুত্থান করে বিশৃঙ্খলা তৈরির পায়তারা করছে। এটি কখনোই হতে দেওয়া হবে না। ছাত্র সমাজ মাঠে আছে, থাকবে। ওদেরকে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করে নিশ্চিহ্ন করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে শিক্ষার্থীরা। তিনি আরও বলেন, পাল্টা অভ্যুত্থান করলে তাদের আর কোনো অস্তিত্ব থাকবে না বলেও হুঁশিয়ারি দেন। সাফ কথা। অতএব এই পাল্টা অভ্যুত্থানের গ্রাউন্ড তৈরি করা, আওয়ামী লীগের অধিকারের নামে বিশৃঙ্খলা করার চেষ্টা করার দালালি যারা করছে যেসব সুশীলরা, তোমরা সাবধান হয়ে যাও, তোমাদেরকেও কিন্তু খবর আছে, বলে দিলাম। চার দফা দাবিতে সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক চলছে। দর্শক, আপনারা জানেন পনেরোই আগস্ট অভূতপূর্ব দৃশ্য সারা বাংলাদেশে। শিক্ষার্থী সমাজ জেগে উঠেছে, বিএনপি জামাত জেগে উঠেছে, ফেসিবাদের যে আইকনগুলো সেগুলো ঘিরে রেখেছে। ফেসিবাদ এবং ফেসিবাদের দোসরদের কোনোভাবে সংগঠিত হতে দেওয়া হচ্ছে না। যাই হোক দর্শক, আওয়ামীলীগ, ছাত্রলীগ বা যুবলীগ বা অঙ্গ সহযোগী সংগঠনগুলো, তাঁতি লীগ, ছিনতাই লীগ, অমুক তমুক সব নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ।